শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। তো দেখো, প্রথমে সকালে ঘুম থেকে উঠে যাবতীয় সব বাসি কাজ সেরে আমি রান্না করতে চলে এলাম। যাবতীয় বাসি কাজ বলতে ঘর বাড়ি ঝাঁটানো, উনুন পোষ দেওয়া আর দুয়ার ধারে পোষ দেওয়া, এগুলো সেরেই আমি রান্না করতে চলে আসলাম। তো দেখো, আমি কিন্তু উনুনটা কাগজ দিয়েই ধরাই, আমি আগেও বলছি আর এখনও তোমাদেরকে বলছি, আমি কিন্তু উনুনটা কাগজ দিয়েই ধরাই। দেখো, উনুনটা কাগজ দিয়ে ধরালে খুবই তাড়াতাড়ি উনুনটা ধরানো যায়। তোমরা তো সবাই জানো, আর তোমরা যারা যারা জানো না তারাও আজকে জেনে নিলে। আর সবাই তো এক, অনেকেই তো কাঠের উনুনে রান্না করো, তো একবার ট্রাই করে দেখবে কত সুন্দর উনুনটা তাড়াতাড়ি ধরে যায়। তো দেখলে আমি কিন্তু আজকে পাতা দিয়ে জ্বালালাম না, দুটো কাঠ দিয়ে সোজা চলে গেলাম উঠোনটা ঝাঁটাতে। তো দেখো, আমি প্রতিদিনের মতনই আজকেও ওই কলপাট থেকে ঝাঁটাতে ঝাঁটাতে সামনের দিকে আসছি। আর আমি কিন্তু উঠানটা খুবই ভালো করেই পরিষ্কার করছি। আর দেখছো, উঠানে একটা বড় বেলগাছ আছে, বেলগাছের পাতা প্রতিদিনই ঝাপ ঝাপ হয়ে যায়। তো আমি এখন এই সামনের দিকটা ঝাঁটাতে ঝাঁটাতে তোমাদের সাথে কথা বলছি। তো আমি এখন এগুলোকে যে পরিষ্কার করে নেব, আর এগুলো পরিষ্কার হয়ে গেলে ঘরের সামনেটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। সেটাকে আমি আর তোমাদেরকে দেখাতে পারছি না, আসলে ক্যামেরাটা না ডাউন হয়ে গেছিলো, যার জন্য আমি আর ঘরের সামনেটা পরিষ্কার করা তোমাদেরকে দেখাতে পারিনি। আর দেখো, রান্না বসিয়েছি, এ সাইডে রান্না বসিয়েছি। আর আমার ছেলে, আমি মাছ কাটতে গেছিলাম রান্নাটা বসিয়েই, আর আমার ছেলে উনানে জাল দিচ্ছে। তো কপিটাকে সিদ্ধ বসিয়ে আমি মাছটাকে কেটে আনতে গেছিলাম। তাহলে কপিটাকে নামায়ে তাহলে আমি মাছটা ভেজে তারপরে দুইবার তেল দিয়ে তরকারিটা নামিয়ে নিতে পারবো। তো দেখো, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ভাত নিয়ে যাব মাঠে, তার জন্য রেডি হয়ে গেছি। যেহেতু পাঁচ ছয় জনের ভাত বড় একটা ব্যাগে করে নিয়ে নিয়েছি। তো দেখছো, আমি এখন বেরিয়ে যাচ্ছি, আর আজকে আমার ছেলেটাও আমার সাথে যাচ্ছে। তো দেখো, আমি এখন কিন্তু বেরিয়ে পড়লাম, আবার এসে আবার দেখা হবে। তো বা ব্যাগটা না খুবই ভারী হয়েছে, আমি উঁচু করতে পারছি না, জানি না গাড়ি পাবো কি না। আর এই দেখো, আমি আস্তে আস্তেই চলে আসলাম মাঠে। তো দেখো, এই দৃশ্যটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখছো, পুরো জমিটাতেই কিন্তু ধান লাগানো হয়ে গেছে, আর ওই মাথার দিকে একটু বাকি আছে, ওখানে লাগাচ্ছে।
আর এই সাইডে এটা অন্য কারোর জমি। তো সব শেষে আমি একটু দোকানে এসেছিলাম। দোকানে এসে দেখি আমাদের ছাগলের না দুটো বাচ্চা হয়েছে, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা। তো সেগুলোকে আমি গোয়াল ঘরে ঢুকিয়ে আমি সোজা বাড়ি চলে আসলাম। এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো সকালে রান্না যা করেছিলাম নিয়ে চলে গেছিলাম। এখন এসে একটা বেগুনের তরকারি রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছটাও ভাজা হয়ে গেছে, আর টমেটোটা না চাটনি করবো, আর বেশি কিছু করবো না। দুপুরে সকালের তরকারি আছে কিছুটা। তো আমি এই বেগুনগুলোকে একটু তেল দিয়ে ভেজে নেব। দেখলে ভাজা হয়ে গেল। আর একটু জিরে আর রসুন তেলের উপরে দিয়ে এটাকে ভেজে আমি তুলে রাখবো। রেখে আবারও কড়াইতে এটাকে দেখো আমি বাটিতে না তুলে রেখে দেব। এটা যখন তরকারিটা আমি নামাবো তখন এটাকে আমি দিয়ে দেব। দেখছো তোলা হয়ে গেছে। এখন এই যে তেলের উপরে আলু আর হলুদ লবণ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে কিছুক্ষণ কষিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে দেব। দিয়ে সিদ্ধ হয়ে গেলে আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে একটু বেশি সময় ধরে কষিয়ে জলটা দিয়ে দেবো। তো দেখো আমার তরকারি ফুটে গেছে, দেখছো। এখন আমি মাছগুলোকে দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। মাছগুলোকে দিয়ে আর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম ওটাকেও আমি দিয়ে দেব, দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অবশ্যই বলছি তারা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখে আমার পাশে থাকবেন। আর এই দেখো সব শেষে ভাত খাওয়া দাওয়া করে সব শেষে আমি দোকানে বেরিয়ে পড়লাম। আর এখন বাজে চারটে। দেখো কি সুন্দর লাগছে বিকালের দৃশ্যটা, বেলাটা ডুবে যাচ্ছে। তো এখন চলি বাই, এখন এই পর্যন্ত। আর এই দৃশ্যটা কাঁদে কাঁদে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।